ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأهم وأتم وأكبر। আল্লাহ তাআলা আল্লাহ পাক মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। একজন যদি একটা বস্তু তৈরি করে মহাব্বতের সহিত সে কোনোদিন ভাঙতে ইচ্ছা করে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আজকে কোন প্রথমে পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গাইস, আজকে আমরা ঈদের নামাজ পড়ার জন্য আমি আর তাহের এই যে রওনা হয়েছি। আর আমাদের এইবার কোন প্রথমবারের জন্য আমাদের যেটা রিয়াজুল জান্নাহ কবরস্থান আছে, এই কবরস্থান প্রাঙ্গণে ফিল্ড আছে, আর ফিল্ডে ঈদের নামাজ আদায় করা হবে। তো সেজন্য আমরা রওনা হয়েছি। আর সবাই একটা একটা করে এই যে বিছানাদর আছে, বিছানাদর নিছি, আর তাহেরও নিছে। তো শুরু করি গাইস, আমি এখন এসে পৌঁছে গেলাম আমাদের মসজিদে। মসজিদের উপরে এই যে এটা হচ্ছে আমাদের মসজিদ, জামে মসজিদ, আর এটা হলো আমাদের রাস্তা। তো গাইস, এবার কোন প্রথমে এই যে আমাদের এই রাস্তাটা সাজাইছে আমার ডেকা বন্ধুরা, তো অনেক ভালো লাগছে আর কি, মজাদার হয়েছে, তাই না?
নর্মাল ভাবে সাজাইছে,
এই যে তিনটা করে লাইন দিছে, হ্যাঁ হ্যাঁ নর্মালভাবে সাজাইছে, কিন্তু বড়ি হয়েছে।
নর্মাল ভাবে সাজাইছে, নর্মাল ভাবে সাজাইছে আর কি।
এই যে এই সাইডেও এই সাইডেও একদম মজা লাগছে।
যেহেতু
গাইস, এই দেখতে পারতেছেন এটা রাস্তা, আর এই সাইডে বড়িয়া করে সাজাইছে, তিনটা লাইন হুইতে বান্ধিছে, তারপরে আবার এই যে কাগজ বড়িয়া করে কাইটা কাইটা পিন মেরে দিছে। আর এই সাইডেও তিনটা লাইন আছে, একদম কাগজ টাগজ বাঁধে একদম বড়িয়া করে দিছে, মজা লাগছে, একদম অনেক সুন্দর লাগছে। এটা হলো মাতাবাড়ি। দেখুন দোকান পাহাড়ের ভিড়, যেহেতু আজকে এই যে একজন হাই হাই দিতেছে, যেহেতু আজকে ঈদের দিন সেজন্য আর কি অল্প ছোটো মোটো দোকান হয়েছে। এই যে দর্শক বন্ধুরা, এটা তিনালি, আর এই যে তাহের কান্দে নিছে। দেখো, আমরা সবাই মিলে এই যে ঈদের নামাজের দিকে রওনা হয়েছি। আর এবার কোন কোন প্রথমবারের জন্য এই যে আমাদের কবরস্থান কবরস্থান প্রাঙ্গণে ঈদের নামাজ অনুষ্ঠিত হচ্ছে, সেজন্য আর কি অনেক ভালো লাগছে, তাই না?
আমাদের নতুন ঈদগাহ। হুম,
এই যে ভাই আছে, কি খবর?
নতুন নতুন।
নতুন নতুন আর নতুন নতুন ঈদগাহ এটা, আর একদম পুরো সাজায় কমপ্লিট ফিনিশিং করছে, বড়িয়া লাগছে, মজা লাগছে। সো বলো গাইস, এটা হলো আমাদের কবরস্থান, আর এটা হলো আমাদের কবরস্থান ফিল্ড। আর এখানেই এবার কোন প্রথমবারের জন্য ঈদুল ফিতরের নামাজ শুরু হচ্ছে, মানে অনুষ্ঠিত হচ্ছে। এটা হচ্ছে গেট, আর চারিদিকে একদম পুরো চারিমুড়ে বড়িয়া করে সাজানো হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে।
মুসল্লিয়ানে কেরাম, জামাতি ভাই, সমাজবাসীগণ, মুরব্বিয়ানের সমাজ,
আর মানুষগুলো এসে বসছে, অল্প একটু পরে নামাজ শুরু হয়ে যাবে।
আল্লাহ যদি দরুদ শরীফ পাঠ করে তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সেই নবীজি আমাদের নবী, সেই নবীজির প্রতি।
পয়গম্বর রাসূল গেছেন, ওনারা আমাদের নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করে। আমাদের কল্যাণ, আমাদের গুনাহ মাফ, আমাদেরকে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা আল্লাহ পাক মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। একজন যদি একটা বস্তু তৈরি করে মহাব্বতের সহিত সে কোনোদিন ভাঙতে ইচ্ছা করে না। কি কম আর ইনশাল্লাহ আমরা আমল করেন তো ইনশাল্লাহ। কথা বলা কথা গুলা যে কয়েছে আমল করবেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদিগকে এই মাদ্রাসা ধ্বংস, মসজিদ ধ্বংস, মক্তব ধ্বংস, সমাজ ধ্বংস করার সাথে আমরা থাকবো কি? আমরা তাদের সাথে থাকবো কি? পারলে ওই ব্যক্তি ওই বুজুর্গের থেকে যে ব্যক্তি গুনাহ করেছে এবং আল্লাহর কাছে তওবা করে ক্রন্দন করে মাফ চাইতেছে, ওই ব্যক্তিকে বাম দিকের মানুষ ডান দিকে আসে, বাম দিকের মানুষ ডান দিকে আসে, নইলে নামাজ মুখ হইব। তো ডান দিকের মানুষগুলা আর বাম দিকের মানুষগুলা ডান দিকে আসে।
সবের দিয়েছি।
তো الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله الله أكبر الله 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 في أصحابي لا تتخذوهم غرضا من بعدي فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم وخير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. اللهم أعز الإسلام والمسلمين بالإمام العادل ذي القوة ذي القوة القاهرة والسلطة الظاهرة على الكفرة الباغية، واغفر اللهم لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات برحمتك يا أرحم الراحمين. والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأهم وأتم وأكبر.